কে হচ্ছে Shakib Khan এর পরবর্তী ফিল্মের নায়িকা? তবে ধ্রুব সত্য হচ্ছে, আপাতত যতদিন পর্যন্ত এই সরকার আছে ততদিন পর্যন্ত বিদেশি নায়িকা হওয়ার সম্ভাবনা একেবারেই কম।
পরিচালক অনন্য মোহাম্মদ জানিয়েছেন, যতদিন পর্যন্ত বর্তমান সরকার ক্ষমতায় আছে ততদিন পর্যন্ত বিদেশি নায়িকাকে এনে বাংলাদেশে শুটিং করা প্রায় অসম্ভব। তিনি বলেন, এখনকার নিয়ম অনুযায়ী বিদেশি শিল্পীদের বাংলাদেশে এনে কাজ করানোর অনুমতি পাওয়া যাচ্ছে না। বিষয়টি শুধুমাত্র কাগজে কলমে নয়, বাস্তবেও দেখা যাচ্ছে এর প্রমাণ। উদাহরণ হিসেবে তিনি উল্লেখ করেন, Shakib Khan এর তান্ডব সিনেমায় একজন বিদেশি নায়িকা নেওয়ার চেষ্টা হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত অনুমতি মেলেনি। একইভাবে ইনসাফ সিনেমাতেও বিদেশি অভিনেত্রী আনার পরিকল্পনা ছিল, তাও বাতিল হয়ে যায় সরকারের নিয়মের কারণে। পরিচালক অনন্য মোহাম্মদ আরও বলেন, এখন যেভাবে নীতিমালা কঠোর করা হয়েছে, অন্তত আগামী 6 মাস অর্থাৎ নির্বাচনের আগে কোনোভাবেই বিদেশি নায়িকা এনে শুটিং করা সম্ভব নয়। তবে তিনি আশাবাদী, নির্বাচন পরবর্তী সময় স্বাভাবিক হলে আবারও আন্তর্জাতিক পর্যায়ের শিল্পীদের নিয়ে কাজ করার সুযোগ তৈরি হতে পারে।